Everyone, welcome to cooking with Asha channel. নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো ডিম দিয়ে অসম্ভব মজার একটি রেসিপি, ডিমের কোরমা। তো চলুন দেখে নিয়ে যাই কীভাবে তৈরি করেছি। তো প্রথমে একটা কড়াইতে আমি তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পর এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর আগে থেকেই ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। ডিমগুলো সিদ্ধ করার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর ডিমের দুই পাশে ছুরি দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। আপনারা চাইলে ডিজাইনটা না করতে পারেন, শুধুমাত্র ডিজাইনটা করেছি সুন্দর লাগবে এজন্য। তারপর ডিমগুলোকে আমি উল্টে পাল্টে হালকা একটু ভেজে নিলাম। এখন আমি ওই তেলে আর একটু তেল দিয়ে তারপর এখন পেঁয়াজটা ভেজে নিব। তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পর একটুকু নেড়ে চেড়ে এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আমি এ পর্যায়ে পেঁয়াজ বাটা ব্যবহার করব। তো অবশ্যই কিন্তু এই ডিমের কোরমার ক্ষেত্রে পেঁয়াজ বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো পেঁয়াজ বাটা দেওয়ার পর এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে পেঁয়াজ থেকে। তো নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এখন আমি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা ব্যবহার করব। আদা রসুন বাটা দেওয়ার পর আবার একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। তারপর এগুলোকে আবার একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে আমি কয়েকটা তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ। তারপর এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে তারপর ভেজে রাখা ডিমগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে ডিমগুলোকে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিব। ডিমগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা বাসায় না থাকলে তো চাইলে চীনা বাদাম বাটাও দিতে পারেন। তারপর দেওয়ার পর বাদামটা ডিমের সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর এটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটাকে আমি কাঁচা দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে জাল দেওয়া দুধও ব্যবহার করতে পারেন। তারপর দুধটা দেওয়ার পর ভালোভাবে এগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। যখন বলক চলে আসবে তখন আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর ভালোভাবে এখন আবার একটু মিশিয়ে নিচ্ছি। তরকারিটা কিন্তু প্রায় রান্না হয়ে আসছে। রান্না হয়ে যাওয়ার আগে তারপর এখানে দুইটা জিনিস ব্যবহার করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো জিরা গুঁড়াটাকে চারপাশ দিয়ে ভালোভাবে দিয়ে দিলাম।
জিরা গুঁড়া দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিবেন, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি আর নাড়াচাড়া দিব না, এভাবে হতে থাকবে আর 2 মিনিট। তারপর 2 মিনিট পর আমি এগুলোকে নামিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন হয়ে গেল সহজেই ডিমের কোরমা। তো আমি এরকম ঘনত্ব রেখেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও রাখতে পারেন।